হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই দেখো বন্ধুরা, বাজারেতে এখন সুন্দর সুন্দর ফুলকপি পাওয়া যাচ্ছে, দামটাও কম আছে। এই দেখো একদম ফ্রেশ ফুলকপি কেটে নিয়েছি, এরকম সাইজ করে ফুলগুলো। আমি আজকে ফুলকপির পাকোড়া বানাচ্ছি। তাই যে কড়া বসিয়ে দিয়েছি, জলটাও এই যে ফুটছে। আমি এই জলের ভিতরে কপিগুলো দিয়ে একটুখানি ভাপিয়ে নেব, একটু লবণ আর হলুদ দিয়ে। তাহলে কপিগুলো ছেড়ে দিচ্ছি গরম জলের ভিতরে। কপি সিদ্ধ করার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, এই যে অল্প করে দিয়ে আমি একটুখানি ভাপিয়ে নেব বন্ধুরা। আর আজকে আমি এই ফুলকপি পাকোড়ার সঙ্গে আমি ডিমেরও চপ বানাবো। তা আমি ডিমটা সিদ্ধ করে রেখেছি, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। এই যে ফুলকপির পাকোড়া আর ডিমের চপ রেসিপি যদি তোমাদের ভালো লাগবে, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, আমার ঘরে তো চালের গুঁড়ি নেই, সেই জন্য আমি চালটা ভিজিয়ে রেখেছি। আমি চালটা বেটে চাল, তারপরে শুকনো লঙ্কা আর গোলমরিচ আমি একটু বেটে নেবো, সেই সঙ্গে একটু আদাও দেবো। সব বেটে বুটে আবার ফিরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি এই যে ফুটে ফুটে উঠেছে কপিটা, হালকা ভাপিয়ে নিয়েছি পকোড়া বানানোর জন্য। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি কপিগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের তো দেখালাম এই যে ফুলকপির পকোড়া বানাবো, তার জন্য এই যে ফুলকপিটা হালকা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তোমরা তো দেখলে। আর সেই সঙ্গে আমি এই যে ডিমের পাকোড়াও বানাবো। এই যে এখানে ডিমগুলো হাফ করে কেটে নিয়েছি, সিদ্ধ ডিম। আমি ডিমগুলো দিয়ে ডিমের পাকোড়া বানাবো আর ফুলকপি ডিমের চপ বানাবো আর ফুলকপির পাকোড়া বানাবো একই সঙ্গে। তাহলে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য আমার ঘরে বেসন আছে বন্ধুরা, রোদ্রে দিয়ে চেলে রেখেছি বেসন, ওটা বাজার থেকে কেনা, কিন্তু চালের গুঁড়ি ছিল না। এই যে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। তার সঙ্গে কিছু মশলা নিয়েছি, এই যে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, এই যে আদা নিয়েছি, আর এই যে কয়টা গোলমরিচ নিয়েছি। আমি এগুলো চালের সঙ্গে দিয়ে মশলা করে নিচ্ছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে তোমাদের।
বন্ধুরা, আমি যে ডিমের চপটা বানাবো আর ফুলকপির পকোড়াটা বানাবো তার জন্য ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই যে তোমাদের তো দেখালাম, এখানে চাল এই যে ব্লেন্ড করে নিচ্ছি, চাল, শুকনো লঙ্কা আর গোলমরিচ আর চাল একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটু বেসন মিশিয়ে নেব। এই যে বেসন, এটা বাজার থেকে কিনে আনা, রোদ্দুরো দিয়ে আমি চালুনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি বেসনটা। বেসনটা দিয়ে নিয়েছি, এখন ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটার ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন আমি বন্ধুরা এত পাতলা করা যাবে না, পাতলা করলে হবে না, একদম গাঢ় হবে না, মিডিয়াম করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ও এর ভিতরে একটু আদাও দিয়েছি বন্ধুরা, যেহেতু ডিমের চপ হবে আর ফুলকপির পকোড়া, এর ভিতরে আদাও ব্লেন্ড করে নিয়েছি আমি একসঙ্গে। গোলমরিচ, শুকনো লঙ্কা, চাল ভিজিয়ে রেখেছিলাম সেটা, যেহেতু আমার কাছে চালের গুঁড়িটা ছিল না, ওই জন্য আমি চালটা ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম গোলানো হবে, না পাতলা হয়েছে না একদম ঘন হয়েছে। এই যে ঠিক এ দেখো আমি ধরেছি, দেখেছো বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম গুলে নিতে হবে, তাহলে ভালো হবে বানানো। আগে ডিমের চপটা ভেজে নেব, তারপরে পকোড়াটা ভাজবো। এই যে এক এক করে ডিম নিয়ে আমি এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছি, এই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি এই যে কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। তেলও সাদা তেলে ভাজবো আমি, সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এই যে ব্যাটারের ভিতর এরকম করে চুবিয়ে উঠিয়ে এই যে আস্তে ধরতে হবে যাতে কুসুমটা না খুলে যায়। এই যে এরকম করে দিয়ে দিতে হবে। এক সাইড হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টে দিচ্ছি।
এক খোলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে ডিমের চপ, এই যে একটা একটা করে তুলে নিচ্ছি বন্ধুরা। কেমন হয়েছে তোমাদের কাছে এই দেখো। শীতকালে এই ভাজাভুজি খেতেই ভালো লাগে গরমকালের চাইতে। শীতের সময় মানুষ এগুলো খায় বেশি। বাইরে তো ময়লার ভিতর রাস্তার ধারে বানায়, বাড়িতে এরকম করে পরিষ্কার করে বানায় খেলে স্বাস্থ্যকর তো অবশ্যই, আর খেতেও ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এক খোলা ভাজা হয়ে গেছে। এবার আমি আর এক খোলা ভেজে নেব। এই যে আমি আরোগুলা নিয়ে নিয়েছি। এই একই রকম করে আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই যে ডিমের চপ আর এক খোলা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই ডিমের চপ আমার দুই খোলা ভাজা কমপ্লিট হয়ে গেলে এখন আমি ফুলকপির পাকোড়াটা বানিয়ে নেব। এই যে ডিমের চপ এতগুলা হয়েছে বন্ধুরা, এই দেখো কতগুলো ডিমের চপ হয়েছে। এখন আমি ফুলকপির পাকোড়া বানাবো। এই দেখো বন্ধুরা, এই যে আমি ভাপিয়ে নিয়েছিলাম একটুখানি, তোমরা তো দেখলে লবণ হলুদ দিয়ে। এই যে এখন ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি চুবিয়ে চুবিয়ে, এখন তেলে দিয়ে দেবো। ডিমের চপ ভাজা হয়ে গেছে, ওই তেলে আরও তেল দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এখন ফুলকপির পাকোড়াটা বানিয়ে নিচ্ছি। এই দেখো আমি বড় বড় করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন করে কপিটা কেটে নেবে, ছোট বড় করে যেমন তোমরা পছন্দ করো। এই যে চুবিয়ে নিয়েছি, এখন এক এক করে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। ফুলকপির পাকোড়া শীতের সময় যে কি মজা লাগে বন্ধুরা এগুলো খেতে। বাজারে এখন কম দামে প্রচুর ভালো ভালো ফুলকপি পাওয়া যাচ্ছে, তোমরাও এমন করে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। আর বন্ধুরা আমি এই যে ইয়ে দিয়েছি ডিমের চপ একটা খেয়েছি, কী যে মজা হয়েছে খেতে বন্ধুরা। একই তো ব্যাটার দিয়ে বানাচ্ছি আমি। যে ফুলকপির পাকোড়াটাই এক কোনা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়াই লাগবে বন্ধুরা বেসনের সঙ্গে, নাহলে ক্রিপসি হবে না খেতে। একটু ক্রিপসি হলে পরে ভালো লাগবে খেতে। তো বন্ধুরা এই যে ডিমের চপটা যে ভেজে নিয়েছি, এখন এই যে ফুলকপির পাকোড়া এক খোলা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই ডিমের চপের পাশেই তুলে নিচ্ছি ফুলকপি। এই যে পাকোড়াতে এক খোলা হয়ে গেছে, যে আর এক খোলা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো বাইরে তো সে কবেরকার তেল থাকে, তেল চেঞ্জ করে না, কত মাস কত বছরের তেল কোনো ঠিক নেই। আর বাড়িতে প্রতিদিনকার তেল প্রতিদিনই নতুন নতুন করে দেওয়া হয়, এই জন্য কোনো সমস্যা না। আর বাইরেরটা তো অনেক সমস্যা বন্ধুরা, বাড়িতে খাওয়া আর বাইরের জিনিস সম্পূর্ণ আলাদা। আর বাড়িতে বেশি বেশি মশলা খেলেও সমস্যা হয় না, আর বাড়িরটা বেশি স্বাদ লাগে খেতে। তোমরা বাড়িতে এমন করে বানিয়ে খাবে। বন্ধুরা, এই যে আমার পাকোড়া ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে তুলে নিচ্ছি থালাতে। এই দেখো বন্ধুরা, ডিমের চপ আর পাকোড়া কতগুলো হয়েছে, থাল ভরে গেছে এক থালা। তা বন্ধুরা দেখলে তো আমি ডিমের চপ কেমন করে ভেজে নিলাম, আর এই যে ফুলকপির পকোড়া একই থালে উঠিয়েছি, এগুলো ডিমের চপ, এগুলো ফুলকপির পকোড়া। তাহলে ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থেকো। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে? শীতের সময় ভাজা পোড়া খেতে ভালোই লাগে, তোমরা এমন করে বানিয়ে খাবে। সবাই ভালো থেকো, সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। সবাইকে টাটা।